এবার সাবেকি কিংবা থিমের গণ্ডি ছাড়িয়ে নতুন চমক সরস্বতী পুজোয়। বড় বড় চোখ, নরম মুখের আদল, শিশুসুলভ হাসি, দেখলেই যেন ছোটবেলার পুতুলের কথা মনে পড়ে যায়। AI কিউট সরস্বতী এখন সরস্বতী পুজোর নতুন ট্রেন্ড। প্রযুক্তি ও কৃত্রিম মেধার যুগের তাল মিলিয়ে বদলে গিয়েছে বিদ্যার দেবীর প্রতিমার রূপও। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়া কিউট শিশুসুলভ সরস্বতীর ছবি এখন বাস্তবের মণ্ডপ ও বাড়ির পুজোয়। হাওড়ার রামরাজাতলা এলাকায় এই ধরনের প্রতিমার চাহিদা তুঙ্গে। শিল্পীদের কথায়, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া AI নির্ভর নকশা থেকেই এই প্রতিমার অনুপ্রেরণা। বড় চোখ, কোমল অভিব্যক্তি আর অনাবিল হাসি মুখ, এই বৈশিষ্ট্যেই আলাদা করে নজর কাড়ছে কিউট সরস্বতী। সরস্বতী পুজো মূলত ছোটদের উৎসব। দেবীকে শিশুদের সঙ্গে আরও একাত্ম করে তুলতেই এমন নকশার পরিবর্তন বলে মনে করছেন অনেকেই। 8 থেকে 80 সব বয়সের মানুষের কাছেই এই নতুন ধাঁচের প্রতিমা সমান জনপ্রিয়। চাহিদা এতটাই বেশি যে মুহূর্তের মধ্যেই প্রতিমা বিক্রি হয়ে যাচ্ছে। শিল্পীদের দাবি, এই প্রতিমা তৈরি করতে পরিশ্রম বেশি হওয়ায় দামও তুলনামূলকভাবে বেশি রাখতে হচ্ছে। তবু বেশি দাম দিয়েও কিউট সরস্বতী কিনতে আগ্রহী হচ্ছেন ক্রেতারা। প্রতিমা বিক্রেতারা জানিয়েছেন, চাহিদা খুবই বেশি। প্রথম দিকে যত মূর্তি এনেছিলাম, সব ঝড়ের গতিতে শেষ হয়ে গেছে। পুজোর আগের দিনেও ক্রেতারা আসছেন। ভক্তি, রীতি ও সাবেকিয়ানার সঙ্গে আধুনিকতার এই মেলবন্ধনে কিউট সরস্বতী এবছর সরস্বতী পুজোর বাড়তি আকর্ষণ হয়ে উঠছে বলেই মনে করছেন অনেকেই। উল্লেখ্য, চলতি বছরের 23শে জানুয়ারি সরস্বতী পুজো, একই দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই উপলক্ষে রাজ্য জুড়ে প্রস্তুতি তুঙ্গে। বিদ্যার দেবীর আরাধনায় মেতে উঠতে প্রস্তুত ছোট বড় সকলেই।
কিউট কিউট মডেলটা বাচ্চাদের মতো, 14-15 বছর বয়স হবে এরকম দেখতে, একদম মুখের ফেসটা, ঠিক আছে।
তো সেই ঠাকুর কি কত পিস এনেছিলেন?
সেই ঠাকুর আমাদের এই দোকান ওই দোকান মিলিয়ে ছিল 80 পিস ছিল।
সেগুলো কি ঝড়ের গতিতে বিক্রি?
একদম ঝড়ের গতিতে হিড় সব দিয়ে বিক্রি হয়ে গেছে।
আর এখন কি যে পুরোনো যে মূর্তি সেইগুলো এখনো পড়ে আছে?
হ্যাঁ, পুরোনো মূর্তিগুলো এখনো পড়ে আছে।
আর মানুষ কি কাস্টমার এসে প্রথমে কোনটা খুঁজছে?
কাস্টমার এসে সব মালটা দেখছে, কিন্তু চাহিদাটা বেশি কিউটের।
নতুন যে এখানে তো প্রত্যেক বছর বেশি।
এখন নতুন মডেল।
হ্যাঁ, এখানে আমাদের প্রতি বছরের ব্যবসা, খুব সুন্দর সুন্দর প্রতিমা আসে বা অনেক দূর দূর থেকে অনেক লোক আসে যে এখানে মূর্তি নেওয়ার জন্য। অবভিয়াসলি খুব সুন্দর।
যদি একটা কথা, বিষয় যে এটা
এবছর তো AI এর ঠাকুর বলতে যেটা আপনার কিউট সরস্বতী এসছে বা বেবি ডল বলছে, তো ওটার চাহিদা ভীষণই পরিমাণে। আগে কাস্টমার এসে ওটাই খুঁজছে যে কিউট সরস্বতীটা কোথায়। তো প্রাইস একটু বেশি ওনার থেকে, কিন্তু চাহিদাটাও বেশি।
মানে সবাই কি ওই এটা বেশি চাইছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেশি চাইছে।
আচ্ছা, এই যে সাবেক যে মূর্তি ছিল,
হ্যাঁ, সরস্বতী ঠাকুর নিতে এসেছিলাম, নিয়েছি। আমি এর আগের দিন বায়না দিয়ে গেছিলাম, আজকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, বাড়িতে কি পুজো কি প্রত্যেক বছর হয় না কত বছর?
প্রত্যেক বছর হয়, আর আমি এখান থেকেই ঠাকুর নিয়ে যাই।
বাড়িরই পুজো এখন তো আসল, আপনি কোনটা নিলেন?
হ্যাঁ, না, আমি কিউট সরস্বতী নিয়েছি। আগে অ্যাকচুয়ালি আগেকার সাবেক মূর্তি যেটা ছিল, এক তো প্রাইজিং এ এখন অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। এটা যতটা সস্তা পড়ে, আর আগের যে সাবেক মূর্তি ওইগুলো অনেকটা প্রাইজিং এ অনেকটা বেশি পড়ে যায়। ঠাকুর বড় হাইটেও ছিল। এখন কিউট সরস্বতীগুলো এমনি ছোটও হয়, ক্যারি করতেও সুবিধা হয়, বাড়িতে লোকজনেরও অভাব, তার জন্য ছোট নিজেই নিয়ে যাওয়া যায়, এই জন্য। অবশ্যই বাড়িতে যেরকম আমরা মেয়েদের ভালোবাসি, ভালোবেসে নিয়ে যাই, সেরকম ভাবে মা সরস্বতীকে ভালোবেসেই নিয়ে যাওয়া। যেটা এসে পছন্দ হয় দেখে, মুখটা সুন্দর দেখে ঠাকুরের অবশ্যই যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যাওয়া।
আকর্ষণ বাড়ছে, মানে আকর্ষণ বাড়ছে মানে বাড়লো যে একটা বাড়ির মেয়ের মতনই মনে হলো বলেই কি বাড়ির মেয়ের রূপে নিয়ে যাওয়া?
হ্যাঁ, অবশ্যই সেটা সবশেষে তো এটাই যে আগে এসে যেটা সবচেয়ে দেখতে সুন্দর কিউট লাগছে তাকেই তো আগে নিয়ে যাব। মনে হলো যে মা বলছে আমাকেই নিয়ে চলো, এরকম একটা।
এই বছর তাহলে বাড়িতে কিউট সরস্বতী যাচ্ছে প্রথম, মানে অন্তত কি
অবশ্যই। না, প্রথম না, এর আগেও আমি নিয়েছি, এখান থেকেই নিয়ে যাই, দাদার কাছ থেকেই। এই বছরে এসে আমার অন্য সরস্বতীগুলো মূর্তিগুলো ঠিক আছে, ঠাকুর সবই সমান, কিন্তু একটু ডিফারেন্স লাগে যে মুখটা আর একটু, এখন যেহেতু শৌখিনতার যুগ চলে এসেছে।
একটু ডিফারেন্স। আর AI এরও তো যুগ চলছে, রাত পোহালে কি বলবো?
কেনা বেচা ভালো, মার্কেট ভালো আছে।
দাদা, দেখা যাচ্ছে তো অনেক ঠাকুর আলাদা দেবী মায়ের যে একটা মূর্তি থাকে বাগদেবী, সেই ডিমান্ডটা কি এবং কি নামে পরিচিত হয়েছে?
ওটা হচ্ছে কিউট বলে, কিন্তু ঠাকুরটা ভালো চলছে মার্কেটে।
কিউট সরস্বতী দেখতে কেমন?
হ্যাঁ, কিউট সরস্বতী, দেখতে বাচ্চা মেয়ের মতন একদম, খুব সুন্দর।
সেই সরস্বতীকে ডিমান্ড বাড়ছে নাকি?
হ্যাঁ, ডিমান্ড বাড়ছে কেন,
দেবীর যে আসল মূর্তি যেটা আমরা দেখে এসেছি বা যেটা আসল রূপ, সেই মূর্তি কিন্তু থেকে এই মানে টানটা বেশি বা চাহিদাটা বেশি।
সেই টাইমটা বেশি, একটু চাহিদাটা বেশি।
কত পিস মোটামুটি এনেছিলেন?
আমি এনেছিলাম মোটামুটি হয়ে গেলো 350 পিস, মানে সব মিশিয়ে, তার মধ্যে কিউটটা বেশি ছিল, শেষ।
কিউট কি ডিমান্ড বাড়ছে?
ডিমান্ড বাড়ছে,
নিচ্ছে তো অবশ্যই, কিন্তু কিউটটা চাহিদাটা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি
এটাকে নতুন ধরনের এলো বলেই কি বেশি চাহিদাটা এরকম লাগছে, আকর্ষণ লাগছে?
মনে হচ্ছে, তাই কাস্টমার তো দেখি ওইটাই পছন্দ করছে, আকর্ষণ ওইটাই।
দাম কি তার প্রতি একটু বেশি আর যে মূর্তি থাকে
দাম একটু বেশি ওর, তাও নিতে হচ্ছে।
তবু মানুষ দিতে পারছে। আপনার নাম?
আমার নাম গৌতম জানা, রামরাজাতলা শঙ্কর মঠ, জানা এন্টারপ্রাইজ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.